কেরোসিন ও পেট্রোল ঢেলে আগুনে পুড়িয়ে ফেলা হলো কয়েক মণ চিংড়ি। পরবর্তীতে গাড়ির চাকার তলায় পিষ্ট করা হয় পুড়ে ফেলা সব বাগদা চিংড়ি। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার বাঁশতলা বাজারের নিকটবর্তী গোয়ালঘেঁষিয়া নদীর ব্রিজের পাশে চলে চিংড়িতে ক্ষতিকর জেলি পুশ করার কারবার। এমন সংবাদের ভিত্তিতে শুক্রবার দুপুরে খুলনা র্যাব ছয়ের সাতক্ষীরা অফিসের সহকারী পুলিশ সুপার নাজমুল হোসেনের নেতৃত্বে সেখানে অভিযান চালায় র্যাব সদস্যরা।
ওগুলো নিয়েছেন মাথায় না। এদিকে দেখেন।
অভিযানে চারজন ব্যবসায়ী ও বারো জন নারী শ্রমিককে আটক করা হয়। সেই সাথে জব্দ করা হয় সাতশো কেজি জেলি পুষ্কৃত চিংড়ি ও পুশ করার কাজে ব্যবহৃত কয়েকটি সিরিঞ্জ এবং পানি মিশ্রিত ময়দা।
আজকে গোপন সূত্রে সংবাদ পেয়ে আমরা একটা টিম নিয়ে এই কালীগঞ্জের এই এলাকায় আসি। অনুমান সাতশো কেজি অবৈধ চিংড়িতে বিষাক্ত অপদ্রব্য আছে, এটা পুশ করা অবস্থায় পেয়ে আমরা ইউএনও সাহেব এবং জেলা মৎস্য অফিসারের মাধ্যমে একটা মোবাইল কোর্ট করি এবং এই সাকসেসফুল মোবাইল কোর্ট করার পরে আমরা ষোলো জনকে গ্রেপ্তার করছি এবং তাদেরকে বিভিন্ন মেয়াদের সাজা দেওয়া হয়েছে।
ব্যবসায়ী ফরিদ হোসেন ও রেজওয়ানের ভাড়াকৃত একটি ঘর ও তার পার্শ্ববর্তী একটি মাছের সেটের মধ্যে মেলে সব অপদ্রব্য পুষ্কৃত চিংড়ি।
এ কতদিন ধরে করেন আপনারা এগুলা?
ছয় দিন।
চার পাঁচ দিন, ছয় দিন।
ছয় দিন।
র্যাবের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় মাছ ব্যবসায়ী রেজওয়ান সহ দুইজন।
এটা তো একা একা।
জেলেগুলো নেন।
নেন। জেলি ঢুকান, হ্যাঁ।
আর গ্রেফতারকৃত চার ব্যবসায়ীর প্রত্যেককে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড ও বারো জন নারী শ্রমিককে মুচলেকার মাধ্যমে মুক্তি দেয় ভ্রাম্যমাণ আদালতের বিচারক উপজেলা নির্বাহী কর্মকর্তা রহিমা সুলতানা বুশরা।
মাছ ধরেন সবাই, মাছ ধরেন।
এ ধরনের অভিযানে সবসময় জেলা মৎস্য অধিদপ্তর পাশে আছে বলে জানান কালীগঞ্জ উপজেলা জ্যেষ্ঠ মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদা।
আমরা এখানে এসে একটি অভিযান করি। প্রায় সাতশো কেজি বাগদা চিংড়ি, যেটা মূল্যমান প্রায় সাতশো থেকে বারোশো টাকা পর্যন্ত কেজি, এখানে জব্দ করা হয়েছে এবং এখানে এটা ডিস্ট্রয় করে আমরা এটা মাটিতে পুঁতে দিচ্ছি যাতে কেউ নিতে না পারে। এবং চারজন লোককে এখানে অ্যারেস্ট করা হয়েছে।
সাজাপ্রাপ্ত চার ব্যবসায়ীরা হলেন আশাশুনি উপজেলার মুহসকুড় গ্রামের ইসলাম বিশ্বাসের ছেলে সাইফুল ইসলাম, কালীগঞ্জ উপজেলার ফতেপুর গ্রামের আবুল কালাম ঢালির ছেলে আলমগীর ঢালি, একই উপজেলার নীলকণ্ঠপুর গ্রামের হামিদ গাজীর ছেলে শাকিল হোসেন ও একই গ্রামের আসাদুল গাজীর ছেলে ফরিদ হোসেন। সাজাপ্রাপ্ত চার ব্যবসায়ী জেলা কারাগারে রয়েছে বলে জানান জেলা পুলিশ।